শোনা যায়? ভিডিও কি অন হলো? আমাকে একটু জানাইও তো, অন হয়েছে? আচ্ছা, কতদিন পর, আমি তো পুরো নাই তাই না, একদম গায়েব হয়ে গেছি। একটু কাছে আসো না। হ্যাঁ, আমি তো পুরো নাই, আমাকে ভুলে গেছেন সবাই। আচ্ছা, কি খবর সবার? হ্যাঁ, আমি আসলে ঈদের দিনও পোস্ট করতে পারিনি বা কোনো কিছুতেই পোস্ট করতে পারিনি, তো ভাবলাম কেন না আজকে একটু আপনাদেরকে লাইভে এসে বলেছিলাম, হ্যাঁ আমি আপনাদের বলেছিলাম যে দেখি দাও আমাকে দাও, আপনাদেরকে কিছু ওই যে ড্রেস আছে যেগুলো নিয়ে আমি আপনাদেরকে একটু জানাবো, আপডেট দিব, কয় রোজার দিকে জানি বলেছিলাম, সো সেটাও আমি আপনাদেরকে আসলে দেইনি। সো এখন দেখি কারা কারা আছেন। আল্লাহ, কোনো কমেন্ট আসতেছে না কেন এই লাইভে? কমেন্ট না আসলে আমি কিভাবে কথা বলবো? কমেন্ট না আসলে আমি কিভাবে কথা বলবো আপনাদের সাথে বলেন তো? দেখা যাচ্ছে শোনা যাচ্ছে না কিনা একটু কমেন্ট দিন। হাই আপি, হ্যালো, হাই লাইজু আপু, হাই নাফিজ আপু, এই আদ্রিতা আপু, ও আদিতি আপু, আদিতি আপু কেমন আছেন? আচ্ছা, আমি একটু শর্টে আসলে শেষ করি, বেশি একটা সময় নাই। কই আসো, দাঁড়ান, আপনাদেরকে একটু কাজের জিনিসই দেখাই। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি মানে খুব শর্টে, মানে 5 মিনিটের একটা লাইভে আসছি। সেটা হচ্ছে আপনাদেরকে আমি বলেছিলাম যে 22, 24, 25 রোজার দিকে আমি আপনাদেরকে আসলে একটা আপডেট দিব। হ্যাঁ, যে আমি আসলে আপনারা রোজার আগে দেখেছেন আমি প্রায় 20-25 দিন আপনাদেরকে কোনো কালেকশন দেইনি। এখন আমি একটু আপনাদেরকে যদি দেখাই, এখানে একটু দেখাও ড্রেসের অবস্থা। এখান দেখেন, হ্যাঁ এই যে এই জায়গা দেখাও, এই জায়গা দেখেন, এই জায়গা দেখেন, হ্যাঁ দেন দূর থেকেই দেখাও, দেন এখানে দেখেন, এইগুলো আপনাদের সব আপু, মানে এইগুলো আপনাদের লসে যাবে, খুচরা মাল। ওই যে দেখেন ওখানেও লসের, তারপর এই দূর থেকেই দিও, হ্যাঁ দেন এইগুলো দিকে দেখেন ড্রেস, আবার এই যে দেখেন এই দিকে। এখন বলবেন আপু এত ড্রেস ঈদে রেখে আমাদেরকে ড্রেস মানে এগুলো দেন নাই কেন? আপু এখানে আসলে আমাদের একটু না সমস্যা হয়ে গিয়েছিল এইবার। সো এখন যেটা হয়েছে, এখানে আপনারা অনেক আপু, আচ্ছা যারা যারা লাইভ দেখছেন একটা লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ একটা লাভ লাইক দিয়ে দিন। আমি খুব শর্ট একটা আপডেট দিচ্ছি।
ঈদ মোবারক দিতেছে সব আপুরা।
ও সবাইকে ঈদ মুবারক। এটা বাসি, আজকে কয় নাম্বার দিন? 4 নাম্বার মনে হয় না? বাসি ঈদ মুবারক সবাইকে। হ্যাঁ, আমি আসলে যখন গায়েব হই আমি তখন না পুরোপুরি গায়েব হয়ে যাই, আমাকে তখন আর কেউ খুঁজে পায় না, মানে আমি নাই তো নাই। হ্যাঁ, আমি আসলে পেজে টেজেও অ্যাক্টিভ না, আমি সব আপুদের রিভিউ টিভিউ সবই দেখছি। সো আপনাদেরকে আমি মেইনলি যেটা জানানোর জন্য আমি এই লাইভে এসেছি, আমার গ্রুপে একটা শেয়ার করে দেন না আপুরা, আমার গ্রুপে একটা শেয়ার করে দেন না, আমি তাহলে একটু গ্রুপে অ্যাপ্রুভ করে দিতাম। দাঁড়ান একটা সেকেন্ড। আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলি, হ্যাঁ খুব শর্টে আমি যেটা মানে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যেহেতু আমি রোজার ঈদে আপনাদেরকে হিউজ কালেকশন গুলো আমাদের একটা প্রবলেমের কারণে দিতে পারিনি, সো এইটার রেসপন্সিবিলিটি আমাদের প্রোডাকশন হাউসও নিয়েছে এবং আমিও নিচ্ছি। ওইদিকে চলে আসো, আমি জাস্ট ঝলক দেখাই দেই যে কি কি ড্রেস আপনারা ঈদে আমাদের কাছে পান নাই। এগুলো সব ড্রেস আপু এই ধরেন কোরবানি ঈদের মধ্যে এই টাইমটা খুব শর্ট একটা পিরিয়ড, আপনারা জাস্ট অকল্পনীয় দামে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এইটা মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না এমন এমন প্রাইসে পাবেন। হ্যাঁ, আমাকে একটু গ্রুপে শেয়ার করে দেন না, আমি একটু আমার গ্রুপটাই তাইলে ই করে দিতাম, ঠিক আছে? আমি যেমন বলি, এই যে এটা আমার আর তোমার সাথে ম্যাচিং। হ্যাঁ দেখেন এটা, হ্যাঁ আমার ছবি পোস্ট করা হয় নাই।
হ্যাঁ, এটা আমাদের ঈদের ড্রেস ছিল।
এটা কিন্তু আপনাদের ওই গোল গোল ডিজাইনটা না, হ্যাঁ এইটা হচ্ছে আপনাদের অন্য ভার্সনটা। এই যে এটা, এইটা এটা আমারই ড্রেস। হ্যাঁ, এইটাও আপনারা জাস্ট আমি ঈদের সেকেন্ড উইকে, এই যে দেখেন আমি এটা ঈদে ইচ্ছা করেই মানে দেই নাই, মানে যে বললাম না আমাদের কিছু ঝামেলা ছিল, যে মানে একটু প্রবলেমের কারণে সব প্রোডাক্ট এবার আমরা দিতে পারি নাই। এইটা কিন্তু ওই যে গোল গোল কাটা জামাটা না, এটা পরের ভার্সনটা, ঠিক আছে? এটা পরের ভার্সনটা। এই যে দেখাও তো, কাছে আনো তো। এই যে দেখেন এটার আর অন্যটার গলা কিন্তু এক না। হ্যাঁ, ইভেন আর এটা আর আমার ওর পাঞ্জাবি আমাদের ম্যাচিং ছিল। এটা খুবই সুন্দর। একটু কাছে এই ড্রেসটা একবার দেখাই দিও। এগুলো আপনারা না মানে কি প্রাইসে যে পাবেন, এগুলো জাস্ট আমাদের কিন্তু সব ছেড়ে দেওয়া হবে, যেহেতু আমি আপনাদেরকে ওই ড্রেসগুলো দিতে পারি। এই যে এটাও আমার, এই যে এটা মানে আপনাদের জন্য করা, বাট এটার অন্য কালারটা। আমি আপনাদেরকে এক দুইটা ড্রেসের ঝলক দেখাবো নাকি না আমি সেটাই বুঝতেছি না। মানে জাস্ট আমি যেটা দেখি দেখি আমার, আমি একটু দেখি, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। লসের ড্রেসগুলোরও আপডেট দিব নাকি কেমন? একটু আয়নার দিকে যাই, একটু কথা বলে নিই, একটু হাই হ্যালো দিয়ে নেই
হ্যাঁ হ্যাঁ, আপুরা ঈদ মোবারক দিচ্ছে।
দেখি। হাই আপু, হ্যালো আপু, ঈদ মুবারক। আচ্ছা, মোসাদ্দেক সামি, হাই হ্যালো আপু, লাভ লাইক দিয়েছি, লাভ লাইক দিয়েছেন আমাকে, thank you. আমি আসলে খুবই ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, আর আপু ওই যে আমার না, আমার একটা রোগ আছে, আমি মানে ই না কি বলে এটাকে, মানে আমি যখন কোনো বন্ধ বা কিছু থাকে আমি তখন পুরো গায়েব। হ্যাঁ, আমি এখানেই আছি, আমি এবার কোথাও যাইনি। আমি আমার গ্রুপে শেয়ার করেছি, আমি একটা অ্যাপ্রুভ করে দিলাম। ওয়েট, যে আমি যেটা বললাম, ও আচ্ছা একটু জানিয়ে দিই, আমাদের আপু 17 তারিখ থেকে, সরি 7 তারিখ থেকে লসের একটা লাইভ শুরু হবে। হ্যাঁ, আচ্ছা এখানের এগুলো সব লসে যাবে। এই ওই রুমের একটু জিনিসগুলো দেখাই দেই তো, বুঝছো কোনটা? ওই যে ছোট রুমে যে লসে যাবে, আপনাদেরকে আমি দেখাই লসে আরো কি কি পাবেন। আচ্ছা, এগুলোর অবস্থা এখন রুমের একদমই খারাপ। হ্যাঁ, একটু ই করবেন, দাঁড়ান আমার অন্যটাকে ওইভাবেই নেই, তাইলে আরাম লাগে আমার। আমার এই ড্রেসের ইটা এত মানে আরামদায়ক। আচ্ছা আমি একটু বলি, এগুলো সব ঢেকে রাখা, হ্যাঁ ই হয়ে যাবে। আপু এই যে এখানে যা যা দেখেন এগুলো এই যে ইনট্যাক্ট পলি, এই ড্রেসগুলো আমি আর আপনাদেরকে লাইভে পরে দিতে পারি নাই। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো লসেও যাবে। প্লাস আমার লাইভ আজকে কারা দেখছেন শুনে রাখেন, 7, 8, 9, 10 তারিখ, এই 4 দিন, আজকে 4 তারিখ না, 7, 8, 9, 10, এই 4 দিন মানে যারা আমার পেজে আমার লাইভ জয়েন করতে পারবে, they are the most luckiest one আপু।
4 তারিখ।
জাস্ট লসে প্রত্যেকটা প্রোডাক্ট ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা এইখানের একটা ড্রেস আমি, এই ড্রেসটা আমি নিয়ে নেই। আচ্ছা এই ড্রেসটা আমি নিয়ে নিলাম। এটা আমাদের ফার্স্ট লাইভে একটা আপু পুরো অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস গিফট পাবে। আমি এটা এখনই সরাই দিলাম। হ্যাঁ, এটা ওই দিন 7 তারিখের লাইভে এই ড্রেসটা গিফট যাবে। এই গিফটের ড্রেসটা দেখাই দিই। আমি এখানে দিল্লি বুটিক্সের ড্রেস থেকে অনেকগুলো ড্রেস আপনাদের জন্য রেখে দিব। এটা একদম অরিজিনাল দিল্লির ড্রেস। এটা 7 তারিখের লাইভের জন্য রাখলাম, কোনো একখান আপু গিফট পাবে, তার কোরবানি ঈদ হয়ে যাবে। আচ্ছা, তো এখানে যা আছে আপু জাস্ট আপু লসে দিয়ে দেওয়া হবে। আচ্ছা এইটা আমি আবার দাঁড়াও এক মিনিট রাখো, আমি ই করে দিই, ঢেকে দেই আপু, এখন যেহেতু কেউ নাই অফিসে, নিজের কাজটা নিজে করে রাখি।
নো, ঢেকে দাও।
আচ্ছা দেন এখানে যেগুলো খুচরা ব্যাগ আছে, ব্যাগ আর নাই। হ্যাঁ, এই যে এখানে যা আছে অল্প কিছু, এইটা তো আপনারা জানেন আমি 300 টাকায়ও ব্যাগ দিছি, 400 টাকায়ও ব্যাগ দিছি, 500 টাকায়, এইরকম লস।
অল্প কিছু জাস্ট।
আচ্ছা এগুলো আর কি ক্লিয়ার করে দিব, ক্যাশ করে ফেলবো আর কি এইগুলো। আর এখানে জাস্ট ও এই যে অরিজিনাল ইসের শাড়িগুলো ইন্ডিয়ান, দাও তো আজকে কত বছর থেকে আপু দেখেন এগুলো কিন্তু অরিজিনাল শাড়িগুলো আপু আমি নিয়ে বসে আছি আপু, না বিক্রি করি না কিছু করি, মানে এই যে এই আমার অবস্থা আপু।
সময় তো পাও না তুমি এগুলো লাইফ।
এগুলো আমি এখন জাস্ট এই যে এই 7, 8, 9, 10 তারিখ এই 4 দিনের লাইভ, মানে ভুলেও কেউ মিস দিয়েন না, ভুলেও কেউ মিস দিয়েন না। এগুলো এগুলো নাই বেশি আছে আমার এতটুকু, এগুলোও পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা এটাকে আবার ওই দিকে যাই। আচ্ছা এটা গিফটের জন্য তো দিলাম। লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ একটা লাভ লাইক দিয়ে দিয়েন। ওকে, আমার আসলে আমার অফিস থেকে না, আমি অন্য কোনো জায়গা থেকে আমি লাইভ করি না তো, মানে সেট আপ নাই। আচ্ছা তো যেটা আমি আপনাদেরকে মেইন বললাম, 7 তারিখ থেকে আমাদের অনলাইন পেজ ওপেন হয়ে যাবে। আর 7 তারিখ থেকে পেজ ওপেন, 6 তারিখ থেকে উত্তরা এবং মিরপুর ব্রাঞ্চ ওপেন, 8 তারিখ থেকে চট্টগ্রাম ব্রাঞ্চ ওপেন এবং অনলাইন সার্ভিস 7 তারিখ থেকে ওপেন। 7 তারিখ থেকে 7, 8, 9, 10 এই 4 দিন আপনারা মানে এটা আপনাদের নিজের লস। কেউ যদি আমার লাইভ এই 4 দিন এটা মিস করেছেন, because এই 4 দিন ক্লিয়ারেন্স হবে। আর ছোট্ট করে যেটা আমি বলছি, যেটা আমি বলে দিই, এখানে 70% যত কালেকশন এখানে আছে যেগুলো আমাদের লাইভ করা হয় নাই বা আমরা আপনাদের দিতে পারি নাই, আপু অকল্পনীয় প্রাইসে পাবেন। বোথ প্রোডাকশন হাউস এই জিনিসটা করেছে এবং আমাদের তরফ থেকে, কারণ আমি বলছি এটা কিন্তু তাদের একটা, আমি একটু আপনাদেরকে এক দুইটা ড্রেস দেখাই। হ্যাঁ আপু এখানে যে কি সুন্দর ড্রেস। আচ্ছা একটু আমি আপনাদেরকে একটা ধারণা দিই, তাইলে আপনারা বুঝবেন। একটু কাছে আনবো, আমি একটু দেখবো, তাইলে আমি বুঝতে পারবো। আমি যেমন আপনাদেরকে একটা শর্ট ফর্ম ধারণা দেই, যেমন এই ড্রেস আপনারা আমার কাছে 3180-তে একটা নিয়েছেন না, আপু যে কারণেই হোক, এটা আপনাদের ওই ড্রেস ছিল আপনাদের রোজার আগের ড্রেস, আর এটা ছিল আপনাদের রোজার ড্রেস। আপু এটার খালি কাপড়টা দেখেন, আপনি কল্পনাও করতে পারবেন না আমি এটা আপনাকে কি দামে ছেড়ে দিব। কি আপু এটা যে কি, এটা আমি এগুলো আমি দেখাইলে বুঝবেন।
সালামি অফার চাই আপু।
আপু সালামি আমার দিকে দাও, সালামি অফারও না, এগুলো যেই দামে পাবেন। আমি বল আপু আমার এগুলো রোজার ঈদের কালেকশন, যেটা আমি আপনাদেরকে দিতে পারিনি। আপনি চিন্তা করেন আমার কি পরিমাণ টাকা এখানে আমার আটকানো। আপনারা খেয়াল করবেন আমি রোজার ঈদের আগে 20 দিন কিন্তু আমি লাইভ করি। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম না আপু যে আমি আপনাদের ওই যে 25-26 রোজায়, হ্যাঁ 25-26 রোজায় আপনাদেরকে একটা মানে কি বলবো, আমার মেইন প্রবলেম হচ্ছে এটা যে আমি আপনাদেরকে, আপনারা আমার কাছে রোজার ঈদে যা কিনেছেন, যত ড্রেস কিনেছেন, ওগুলো আমার সব রোজার 20 দিন আগের ড্রেস ছিল, বুঝতে পারছেন? ও তারপর এই ড্রেসের খালি আমি একটু ওড়নাটা দেখাই। এগুলো এখন সো এটা যেহেতু প্রোডাকশন হাউসেরও একদিকে আয়নায় আনবা, ওড়নাটা খালি একটু দেখাই আপু। এগুলো অকল্পনীয় প্রাইসে পাবেন। এটা দেখো তো ওড়নাটা বোঝা যায় নাকি আপু? এটা যে কি সুন্দর ওড়না, মানে ইম্পোর্টেড কাপড়ে, হ্যাঁ হ্যাঁ সব সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়েই করা।
যেমন হাতে সুতা দিয়ে বাঁধাই করা।
মানে এগুলো আপনারা জাস্ট মানে আপু সালামি অফার বললেও এগুলার মানে মান সম্মান থাকবে না, এগুলো এত কমে আপনারা পেয়ে যাবেন, এত এত কমে। জাস্ট আপু এগুলো প্রোডাক্ট ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা একটু দিয়ে দাও আমাকে, আচ্ছা আমাকে দিও না। সো আমি একটু আপনাদেরকে আবারও বলে দেই, এখানে সব ড্রেস আপনারা রেডি থাকেন জাস্ট আপু জাস্ট একটা প্রাইজিং এ নেওয়ার জন্য। এগুলো পুরো লসের ড্রেস, হ্যাঁ এইগুলো মানে ফুল, কারণ এগুলো আমার খুচরা 2 পিস 1 পিস মাল। এই যে যেমন আপনি দেখেন এখানে দেখো কয় পিস লেখা, দেখেন আপু 3 পিস লেখা। হ্যাঁ সো আমি তাও আমি 5 তারিখে আমার সব শোরুমে যাব, যা আছে এরকম খুচরা আমি সব আপনাদের জন্য নিয়ে আসবো। Because আপু আমি এগুলো মানে যা একটা প্রাইসে হোক দিলে না, ওটা তো শিওর না এখনো।
আমাদের চিটাগাংয়ে যাওয়ারও তো প্ল্যান আছে।
হ্যাঁ সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর যাই হোক আপনারা কই,
না আপুদের দেখাই দিতেছি ড্রেসগুলো।
ও ঠিক আছে ঠিক আছে, আমাকে দিয়ে দাও।
না।
ওকে সো শর্ট আসলে একটা লাইভে আসলাম আপু। বোরখা দেখো, বোরখা অনেক সুন্দর বোরখা আছে আপু। আপু কালো ব্যাগটা কত আপু? আমি এগুলো সব দেখিয়ে দিব আপনার। আজকে 4 তারিখ তো। ও এই কালো ব্যাগ এটা আমার জন্য রাখছি আপু, এটা আমি বলছি না এটা আমি সেল করব না, এটা আমার জন্য রাখা এখানে, এটা not for sale, এটা সেল হয়ে মানে করছি এখন আর আপনারা পাবেন না। তো যাই হোক আপনারা 7 তারিখ থেকে পেজে অ্যাক্টিভ থেকেন, এই আর কি। হ্যাঁ 7 তারিখ থেকে আমাদের অনলাইন সার্ভিসও ওপেন এবং যা আছে সব মানে খুবই মানে অকল্পনীয় প্রাইসে পাবেন। সো আপনাদের ওই সালামি অফারেরও ই করতে হবে না, এমনি এগুলো জাস্ট দাম শুনলে নিজেরাই বুঝবেন যে কি দামে কি পেতে যাচ্ছেন আপনারা এবার। হ্যাঁ, দুলাভাই ভিডিও করছেন, হ্যাঁ ওরে ডাক দিছি যে আসো একটু ক্যামেরা ধরতে হবে, হ্যাঁ এই বলে ওকে নিয়ে আসাইছি এখন। সো যাই হোক, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাইমটা বলেন আপু, আমার লাইভের টাইম তো একটাই আপু, আমার লাইভের টাইম হচ্ছে দুপুর 2টা 45 মিনিট। আমি লাইভে দুপুর 2টা 45 মিনিটে আসি। সো ওই টাইমে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। অনেকদিন পর লাইভে আসলাম, কথাবার্তা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার তোমার ড্রেসটার প্রাইস আমার ড্রেস অনেক কমে পাবেন। যেই প্রাইস না ছিল, এই ড্রেস যে কি পরিমাণ মানুষ শোরুম থেকে নিয়েছে। আমার ড্রেসটা, সরি, হ্যাঁ খুবই আপু, মানে এটার ওড়না, এটার কাপড়, ও my goodness, এটা মানে চমৎকার একটা জিনিস। যারা খুব এলিগেন্ট বুটিক ধাঁচের ড্রেসগুলো ক্যারি করেন না, মানে এটা মিস দিয়েন না, এটা পুরো ইনার সালোয়ার সব সহ আছে। যাই হোক, এগুলো পরে আমি দেখাবো, এগুলো জাস্ট মানে ছেড়ে দেওয়া হবে আপু, যেটা মানে কারণ এগুলো আমাদের এই টাইমের ড্রেস না, একটা ঝামেলা লাগাতে এই জিনিসগুলো সব আমাদের মাল আটকানো ছিল। তো যাই হোক, আপনাদের অনেক বেনিফিটেড হবেন আপনারা, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে 4 তারিখ, 5, 6, 8, 2 দিন পর থেকে ইনশাল্লাহ আসবো, দেখা হবে। খোদা হাফেজ আজকের মতো। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা।